আচ্ছা শোনো, তোমাদের বর্ণনামূলক কাজ ছিল, তাই তো? 1 এবং 2, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদার সম্পর্ক ব্যাখ্যা করো। কে কে পারে এটা? একজন হাত, দুইজন, তিনজন হাত তুলছে, ও চারজন হাত তুলছে। Thank you চারজনকে।
স্যার, রুমান বিরক্ত
ঠিক আছে, মিনার কাছ থেকে শুনি। এই কথা না, হ্যাঁ মিনা, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদার সম্পর্ক, এই ওর কাছ থেকে শুনবো আমরা, তারপর সবাইকে ধরবো।
জনসংখ্যা জনসংখ্যা
হ্যাঁ
এক, জনসংখ্যা বৃদ্ধির সাথে খাদ্য ও বাসস্থানের চাহিদা সম্পর্ক সরাসরি রয়েছে। আমরা জানি পৃথিবীর জনসংখ্যা ক্রমাগত বাড়ছে বাড়ছে, বাড়িতে মানুষের জায়গা প্রয়োজন হচ্ছে হচ্ছে এবং খাদ্যরও প্রয়োজন হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
জনসংখ্যা যদি আরও বেশি বাড়তে থাকে তাহলে খাদ্য ও বাসস্থানের উপর সংকট দেখা যাবে।
হ্যাঁ, তাহলে খাদ্য ও বাসস্থানের সংকট, অর্থাৎ সহজ কথা, খাদ্যের চাহিদা বাড়বে এবং বাসস্থানের চাহিদাও বাড়বে, অর্থাৎ সংকট হবে। ঠিক আছে।